নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে কেন্দ্র করে শাসক থেকে বিরোধী বারবারই বলা যায় যে ময়দানে ঝাঁপিয়েছে এবং তারই মধ্যে আজ অনুষ্ঠিত হয়েছে এক সুবিশাল যুব র্যালি, যেখানে আসন্ন লোকসভা নির্বাচনে দু নম্বর পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস সমর্থিত আইএনডিআই মঞ্চের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে শুক্রবার সন্ধ্যায় কৈলাসহর ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে কৈলাসহরের বুকে আজ অনুষ্ঠিত হয়েছে এই সুবিশাল র্যালি। র্যালিটি কৈলাসহরের জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়ে central road, hospital road, Netaji corner, থানা রোড পরিক্রমা করে পুনরায় জেলা কংগ্রেসের ভবনের সামনে এসে সমাপ্ত হয়। মিছিলে এর সমাপ্তিতে জেলা কংগ্রেস ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক সংক্ষিপ্ত সভা। মূলত ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে আজকের এই র্যালি ও সভা অনুষ্ঠিত হলেও গোটা কর্মসূচি স্থানীয় বিধায়ক, সব জেলা এবং রাজ্য স্তরের নেতারা উপস্থিতি লক্ষ্য করা গেছে। মিছিল এবং সভা শেষে সংখ্যালঘু অংশের মানুষের জন্য কৈলাসহর জেলা কংগ্রেসের ভবনে ইফতারের আয়োজন করা হয়। মিছিলে আজ উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা কৈলাসহর বিধানসভার কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্পাদক দেবাংশু দাস, যুব কংগ্রেসের রাজ্য কমিটির সভাপতি নীল কমল সাহা সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে বীরজিৎ সিনহা কি বলছেন শুনবো।
আমরা আজকে যুব কংগ্রেসের ব্যানারে জোট প্রার্থী ইন্ডিয়া জোট তার প্রার্থীর পক্ষে আমরা প্রচার শুরু করেছি। আমরা বিশ্বাস রাখি ত্রিপুরার রাজনৈতিক সচেতন মানুষ, ভোটাররা নির্বাচনে বিজেপিকে উপযুক্ত জবাব দেবে। তারা নির্বাচনী প্রতিশ্রুতি একটা রক্ষা করেনি। সারা ভারতবর্ষে একটা অনিশ্চয়তার মধ্যে চলছে। মানুষ তৈরি আছে লোকসভা ভোটেই এবার বিজেপিকে বিদায় দেওয়া। এবং ভারতবর্ষে পণ্ডিত জওহরলাল নেহরু বাদে কেউ দশ বছরের উপরে প্রধানমন্ত্রিত্ব করতে পারেনি, এবারও তাই হচ্ছে। মোদি prime minister.
আপনারা শুনলেন বীরজিৎ সিনহার বক্তব্য। কার্যত এক্ষেত্রে আইএনডিআই এর মঞ্চের সিপিআইএম এর প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে আজ এই সুবিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং এক্ষেত্রে সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা তিনি বলেছেন, আজ যুব কংগ্রেসের ব্যানারে নির্বাচনী প্রচারের সূচনা হয়েছে। তিনি আশাবাদী রাজ্যের রাজনৈতিক সচেতন নাগরিকরা নির্বাচনে বিজেপি দলকে যোগ্য জবাব দেবে। শাসক দল নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করেনি। সারা দেশে এক অনিশ্চিত পরিবেশের মধ্য দিয়ে চলছে এবং জনগণ প্রস্তুত লোকসভায় ভোট দানের মাধ্যমে বিজেপি সরকারকে বিদায় জানাতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।